আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরাও ভালো আছি। আমরা হচ্ছে আজকে রেস্টুরেন্টে গেছিলাম। এটা হচ্ছে ব্লুমন রেস্টুরেন্ট। এখানে জায়গাটা অনেক সুন্দর। ওই যে হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে আসছি। তারপরে হচ্ছে মালিহা মাইশা ঘুরে বেড়াতেছে। আমরা একটু চারপাশ দিয়ে ঘুরতেছি, চারপাশটা আগে ঘুরে দেখতেছি। এখানে অনেক সুন্দর কিছু কিছু মাছ আছে। মাছগুলো এক কিনারে যাই আছে, দেখা যাইতেছে না মাছগুলোকে। এখানে হচ্ছে একটা দোলনা আছে। মালিহা দোলনায় বসে দোল খাইতেছে। আজকে হচ্ছে আমার বার্থডে ছিল, তাই আমরা কালকে রাত্রে কেক কাটছি, সেটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তারপরে হচ্ছে আজকে আমরা রেস্টুরেন্টে গেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। এখন আমরা উপরে যাইতেছি। এটা হচ্ছে ছাদের উপরে, 13 তলার উপরে, ছাদের উপরে। এই জায়গাটা অনেক সুন্দর ডেকোরেশন করা। এখানে হচ্ছে কোনো কিছুর জন্য, কোনো ছোটোখাটো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। এখানে কেউ ভাড়া নিয়ে অনুষ্ঠান করতে পারে। জায়গাটা দেখতে অনেক সুন্দর। এখানে হচ্ছে সবাই এসে ছবি তুলতেছে। তারপরে আমরা উপরে এসে আমরা একটু ঘুরে দেখতেছি। এখানে এসে আমরা কিছু ছবি তুলতেছি। এটা হচ্ছে আমার বোন, ও কিছু ছবি তুলতেছে। এখানকার খাবারটা অনেক সুন্দর ছিল।